আরও একটা প্রশ্নপত্রের দিকে আমরা একটু নজর রাখবো। এটা হচ্ছে অষ্টম শ্রেণী জীবন জীবিকার প্রশ্নপত্র, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আনন্দময় কাজের সন্ধানে। এখান থাকতে কিন্তু রয়েছে প্রশ্নপত্র, পারিবারিক বাজেট করার ফলে কি কি সুবিধা পাওয়া যায় লিখো, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, মজুদ খতিয়ান কি, কখন রান্না করা খাবার অতিরিক্ত হলে কি করা হয়। দেখো এখানে যে প্রশ্নপত্র বলেছে এগুলা হচ্ছে এরপরে কিন্তু আমাদের রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে স্টপ করে দেখবে। এছাড়াও রয়েছে বিদ্যালয়ে কি ফায়ার ড্রিল বা অগ্নিমহড়া আয়োজন করো, বিদ্যালয়ে একটা আয়োজন করার কথা বলা রয়েছে। একটু নিচে চলে যাচ্ছি, প্রশ্নপত্র দক্ষতা উন্নয়নের জানালা, এখান থাকতে প্রশ্নপত্র কারিগরি বৃত্তিমূলক দক্ষতার মাইন্ড ম্যাপ অঙ্কন করো। এছাড়াও গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো রয়েছে, তোমরা একবার দেখবে। এবং যেখানে নিচে প্রশ্ন, বিজ্ঞানের জ্ঞানকে মানুষের প্রয়োজনে মেটাবার জন্য ব্যবহৃত হলে তাকে কি বলে, আগামী স্বপ্নবনী শিরোনামে একটি গল্প লিখো, সাইবার সিকিউরিটি কি, প্রজেক্ট সম্পর্কে তোমার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে সে বিষয়ে আলোচনা করো। এবং এছাড়াও প্রশ্ন, তুমি যেসব নতুন প্রযুক্তির সাথে পরিচিত হয়েছ সে সম্পর্কে আলোচনা করো, প্রযুক্তির মাঝে বসবাসের গল্প পড়ো এবং বিস্তারিত আলোচনা করো, প্রজেক্ট বানাও, শিক্ষক প্রদত্ত। এটা একটা প্রশ্নপত্র রয়েছে আমাদের সেট, দেখো অবশ্যই দেখবে। দু হাজার ত্রিশ সালে বিদ্যমান থাকতে পারে এমন একটি পেশা নিজের জন্য নির্বাচন করো, উক্ত পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে তা লিখো, অবশ্যই দেখবে প্রশ্নপত্রগুলি। এইভাবে কিন্তু সাজানো রয়েছে যে প্রশ্নপত্র, অর্থাৎ লাস্ট মিনিট অবশ্যই গুরুত্বপূর্ণ। পারিবারিক বাজেটে করার ফলে কি কি সুবিধা পাওয়া যায় লিখো, পারিবারিক তুমি তোমার পরিবারের যেসব কাজে সহযোগিতা করো সে বিষয়ে একটা তালিকা অবশ্যই দেখবে লাস্ট মিনিটে।